বিয়ে বাড়ির অনুষ্ঠান করতে হলে মেইন তো চ্যালেঞ্জ হচ্ছে কোয়ালিটি ফুল কাজ দেওয়া। কোয়ালিটি ফুল কাজ দিতে হলে আপনার ওই রকম এক ক্যামেরা সেট আপও দরকার। এখন আধুনিক যুগের সাথে তাল মিলিয়ে ভালো সেট আপ নেওয়া, মানুষের সাথে ভালো ব্যবহার করা। প্রোগ্রামে গেলে অনেক চ্যালেঞ্জই থাকে। একটা কাজ ভালো করে উঠাইতে হলে আপনার যে বর কনে থাকে তাদেরও এফোর্ট দিতে হয়। এই সব মিলে লোকজন থাকে, অনেক লোকজন থাকে, তার ভিতরে ভালো কিছু কাজ ফুটিয়ে উঠাইতে হয়। একটা ঘটনা হয়েছিল, আমি স্থান উল্লেখ করব না, যে সবকিছু রেডি, বিয়ে হবে, এই মুহূর্তে বিয়েটা ক্যান্সেল হয়ে যায়। মেয়ে আর ছেলে দুজনেরই সমস্যার কারণে দুজন ছেলে আসে না। এটা একটা নিজের কাছে খুবই খারাপ লাগছে। আর বিশেষ করে খারাপ লাগে প্রায় বিয়াতে যখন কনেকে বিদায় দেয়, কান্না দেখলে আমার নিজেও কান্না পায়। এই কান্না করাটা খুবই একটা কষ্টদায়ক। আর চ্যালেঞ্জ আছে বলতে আপনার লোকজন তো থাকে বিভিন্ন কোয়ালিটির, একটা প্রোগ্রামে একটা প্রোগ্রামে তো অনেক লোকজন থাকে, অনেক কোয়ালিটির লোকজন থাকে, একজনের ভাষা এক রকমের, ওটা আমরা ম্যানেজ করে নিই, ওটা কোনো আমাদের চ্যালেঞ্জ মোকাবেলা করে ফেলি, সমস্যা নেই। কাজের শুরু বলতে এই এই প্রতিষ্ঠান আপনাদের নব্বই সালের দিক থেকেই, নব্বই সময়ের এই প্রতিষ্ঠান। আমি তো এখানে নব্বইয়ের অনেক পরে, আমি এসে দুই হাজার নয় সাল থেকে এই লাইনে আছি, দুই হাজার নয় সাল থেকে আছি, এখন পর্যন্ত এই প্রফেশনেই কাজ করতেছি। আল্লাহর নাম লইয়া ভালোই আছি, খারাপ না। আগের ভিডিও হ্যাঁ, আগের ভিডিও প্রযুক্তিভাবে আপনার করতে সুবিধাই ছিল, আবার অসুবিধাও ছিল। কারণ অসুবিধাটা হয়েছে মেইনত হয়েছে আপনার লাইট নিয়ে ক্যামেরার সাথে সাথে ঘুরতে হতো। একজন অ্যাসিস্ট্যান্ট থাকতো, তার হাতে একটা সানগান থাকতো, সে লাইট নিয়ে পিছে পিছে ঘুরতো, তার এক হাতে তার এক হাতে লাইট, অনেকটাই কষ্ট প্যারা ছিল। এখন আধুনিক হয়েছে, এখন ভালো ভালো ক্যামেরা আসছে, ডিএসএলআর দিয়ে আমরা এখন শুট করি, এখন লো লাইটে অনেক ভালো ভিডিও করা যায়। কষ্ট অভিজ্ঞতা বলতে গেলে একটু প্রোগ্রামে গেছিলাম ঢাকার বাইরে, তাদের ওখানে আমাদের যে থাকতে দেওয়ার যে জায়গাটার কথা ছিল সেটা সেরকমের ভালো দেয় নাই, খুব কষ্ট করে থাকছি। পরে একদিন থাকছি, পরের দিন থেকে আমরা নিজেরা হোটেল বুক করেছিলাম। এটা হচ্ছে কষ্ট। সুখের বলতে গেলে যেখানে থাকার কথা ছিল আমাদের খরচায়, সেখানে তারা আমাদেরকে ভালো একটা হোটেল দিছিল এবং তাদের ব্যবহার এমন মনে হচ্ছে যে আমি তাদের ফ্যামিলির একজন। খুবই মজা হয়েছিল কাজটা করে, অনেক ভালো লাগছে। এরকমের মিলে ঝিলে সবসময় থাকে, কম খারাপ ভালো মিলেই থাকে। বিয়ের অনুষ্ঠানে খাওয়া দাওয়ার প্রবলেম বলতে ওইরকম কোনো প্রবলেম হয় না, কারণ তারা খাইলে আমরাও খাই, যদি খাবার শর্টও পড়ে তারা অন্য কোনো বিকল্প ব্যবস্থা করে। এটা নিয়ে কখনো আমাদের সাথে বাজে না এখন পর্যন্ত। প্রযুক্তি অনেক আপডেট হচ্ছে, এটা বাস্তব, কিন্তু আগের যে আমাদের ক্যাসেটের যে সিস্টেম ছিল। আমি মনে করি ওইটাই বেটার ছিল, এই কারণ যে আপনার এখন দশ বছর পরও বিশ বছর পর হইলেও আপনি ওই ভিডিওটা দেখতে পাইতেছেন। আর এখন যত প্রযুক্তি আপডেট হয়েছে, এখন আমরা পেন ড্রাইভে দেই, সে পেন ড্রাইভে নিয়ে দেখার পরে হয়তো ডিলিট হয়ে গেলে বা পেন ড্রাইভটা ক্র্যাশ হয়ে গেলে ওই স্মৃতিটা কিন্তু আর সে পাইতে অনেক কষ্ট। হয়তো বা রিকভারিতে আসতেও পারে, নাও আসতে পারে, ওটার কোনো গ্যারান্টি নেই। কিন্তু আপনি ক্যাসেটের ক্যামেরায় তো আগে ক্যাসেট রেকর্ড থাকলে কিছু না কিছু আপনি দেখতে পাইতেন। প্রযুক্তি আপডেট হচ্ছে, অনেক কোয়ালিটি ফুল আসছে, হান্ড্রেড পার্সেন্ট শিওর, কিন্তু আপনার ভবিষ্যতে রাখার জন্য আপনার অনেকটা টাফ হয়ে যায়, মানে এই স্মৃতিটা ধরে রাখতে টাফ হয়ে যায়।